আলাইকুম। সরি গাইস, একটু খাওয়া দাওয়া করতেছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অ্যাকচুয়ালি অনলাইন বিজনেসের শুরুর পর্যায়ে একটু বুঝতে শিখতে সময় লাগতেছে, ইনভেস্ট একটু কম তো, এর আগেও 2-3টা বিজনেস করে সেগুলো সফল হতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ বর্তমানে যে অবস্থানে আছি, এই অবস্থানে আসতে আমার অনেক লার্নিং করতে হয়েছে। আর অনলাইন সেক্টরটা এরকম সেক্টর যে এই সেক্টরে যত সময় যাইবে তত শিখবে, যত সময় যাইবে তত শিখবে। আর আলহামদুলিল্লাহ বর্তমানে পজিশনটা এমন হয়েছে যে আমার একটা ল্যান্ডিং পেজ প্রয়োজন, একটা ওয়েবসাইট প্রয়োজন। তো ওয়েবসাইট চিন্তাটা করতেছি না আপাতত, আপাতত ল্যান্ডিং পেজ চিন্তা ভাবনা করতেছি। তো নিজে যদি ল্যান্ডিং পেজ শিখা থাকে, নিজে যদি ল্যান্ডিং পেজ জানা থাকে, ল্যান্ডিং পেজ সম্পর্কে ধারণা থাকে, তাহলে হয়তোবা ভবিষ্যতে অন্যকে দিয়ে, এমপ্লয়িদেরকে দিয়ে হোক অথবা যাই হোক কাজ করাতেও অনেক সুবিধে হবে। তো তার এই ধারাবাহিকতায় একটা কোর্স কিনেছি, কোর্সের দামটা একেবারে নামমাত্র দাম। তো ওইটা দেখে আজকে একটু ল্যান্ডিং বা ডোমেন হোস্টিং কেনা আছে আমার, ল্যান্ডিং পেজের প্রসেসটা জানবো আশা করি। আর আজকে সম্ভবত অ্যাড মনে হয় চালাবো না, কারণ ব্যাংকে টাকা ভরতে যাইতে হইবে। হাতে যে টাকা ছিল ওগুলো দিয়ে প্রোডাক্ট কিনে ফেলছি, আর প্রোডাক্ট যেগুলো গেছে ডেলিভারি সেগুলো টাকা না আসা পর্যন্ত হাতেও টাকা হচ্ছে না, এই হচ্ছে অবস্থা। তো এই হচ্ছে আজকের আপডেট। খাওয়া দাওয়া করতেছি, রুটি খাইতেছি, আপা ডিম ভাজি করে দিছে, রুটি দিয়ে ডিম দিয়ে খাচ্ছি। এটা রিজিকে ছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ উত্তম রিজিক দাতা, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আর বিজনেসে অনেস্ট থাকাটা অনেক গুরুত্বপূর্ণ, ভালো প্রোডাক্ট দিয়ে কাস্টমারদেরকে হেল্প করা এটাও অনেক গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি আমি এই সেক্টরে একটু ঝামেলায় আছি, আমার প্রোডাক্টের কোয়ালিটিটা যদি একটু মেনটেন করতে পারতাম, প্রোডাক্টের কোয়ালিটিটা যদি ভালো হতো, তাহলে আমার ভিতরে আত্মবিশ্বাসটা আরও বাড়তো। এখনও আত্মবিশ্বাস আছে আলহামদুলিল্লাহ। আমি যেই পরিমাণ ডলার স্পেন্ড করি আর যেই পরিমাণ অর্ডার আসে তাতে আমি সন্তুষ্ট। কিন্তু প্রোডাক্টের কোয়ালিটিটা যদি আরেকটু উন্নত করতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো। এই প্রোডাক্টে কাস্টমারের নিড আছে, কিন্তু একটু প্রবলেমও আছে। প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী দামগুলো একটু বেশি হয়ে যায়, আবার অনলাইন সেক্টরে একটু খরচ আছে। দেখি আল্লাহ ভরসা, সব কিছু কাটিয়ে তুলব। আমার লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে কাস্টমারদেরকে হেল্প করা ভালো প্রোডাক্ট দিয়ে। তো ভালো প্রোডাক্ট হাতে না পাওয়া পর্যন্ত অথবা উৎপাদন না করা পর্যন্ত আমার চেষ্টা চলবে, চেষ্টা আজীবন চলবে। তো কাস্টমারদেরকে উপকার করা, ইনকামের একটা বিষয় তো অবশ্যই আছে, তবে তারপরেও কাস্টমারদের উপকার করার ভিতরে একটা স্যাটিসফ্যাকশনের একটা বিষয় আছে, ভালো লাগার একটা বিষয় আছে। তো ওই জিনিসটা আমি আনতে চাই আমার ভিতরে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবার ভিতর থেকে হেল্প করতে পারি। তবে বিজনেসও হবে, মানুষের হেল্প হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।